আরেকটি নতুন এই সপ্তাহের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা সকলেই জানেন যে আমাদের all jobs news এইচডি চ্যানেলের নিয়মিত দর্শক যারা আছেন, যে প্রতি সপ্তাহে কিন্তু আমরা এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে অবশ্য একটু দেরি হয়ে গেছে, আজকে একটু বাহিরে ছিলাম, যার কারণে প্রতিদিন তো বৃহস্পতিবার রাত্রে আপনাদেরকে সাথে নিয়ে আসি, তো তার জন্য এবার আজকে একটু দেরি হয়ে গেল। তো তারপর আমরা আলোচনা করি, যেহেতু অনেকজনেই ইয়ে থাকে যে কি কি ডিপার্টমেন্টে কি কি অধীনে ইয়া করতেছে, কোন কোন ডিপার্টমেন্টে কোন নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে এখন পর্যন্ত হট জবগুলো এই সপ্তাহে, তো সেটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তির খবর সবার আগে যদি পেতে চান, তো যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা আমাদের এই যে all jobs news এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ বেকারের প্রিয় পত্রিকা, পুরো সপ্তাহের চাকরির খবর। তো এটা দেখেন উনত্রিশে আগস্ট, যেটা গতকালকে আপনারা প্রিন্ট আকারে হাতে পেয়েছেন, আর এটা আজকে যেটা গত গত শুক্রবার আপনারা প্রিন্ট আকারে হাতে পেয়েছেন। তো তারা প্রথমেই রাখছে হচ্ছে কি আপনার বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আপনার দুইটা ক্যাটাগরিতে আপনার কিন্তু না, একটা ক্যাটাগরিতে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আপনার চারশো আটষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গভর্নমেন্ট প্লেলিস্ট থেকে আপনারা দেখে নিতে পারেন বিস্তারিত, এবং আবেদন পদ্ধতিটাও কিন্তু ওখানে আপলোড করা আছে, ওটার কমেন্ট বা ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে। তারপর রাখছে হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আশি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন ক্যাটাগরিতে, এখানে নারায়ণগঞ্জের যে আছে নারায়ণগঞ্জের যে আপনার সিটি কর্পোরেশন আছে সেটার। তারপর আছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে আপনার একশো জনের একটা জজ সহকারী জজের একটা ইয়া আপনার সহকারী জজের একটা বিজ্ঞপ্তি। তারপর আছে হচ্ছে বাংলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একশো চৌষট্টি জনের, তো এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে গিয়া তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে একশো চারশো সাতানব্বই জনের, এটাও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে দেখে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তারপর আছে হচ্ছে দুর্নীতি দমন কমিশনে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নিতে পারবেন। তারপর আছে ময়মনসিংহ অঞ্চলের জন্য ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয়ে দুইশো একষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন, বিস্তারিত তথ্য পাবেন। তারপর আছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে সিলেট জেলা লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ে উনচল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাতাশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে হচ্ছে আপনার সিভিল এভিয়েশন স্কুল কলেজে বাষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে টোটাল শিক্ষক হিসাবে।
অয়েল পিএলসি, পদ্মা অয়েলে উনিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। স্থানীয় সরকারের চারজন চৌত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় যেটা, তারপর আছে হচ্ছে গিয়ে শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ে আপনার পঁচিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে সতেরো জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলা, এই হট জবগুলো কিন্তু তারা এই সপ্তাহে তারা এবার তাদের আপনার প্রথম পৃষ্ঠায় রেখেছে। তো দ্বিতীয় পৃষ্ঠা আসলে তেমন কিছু থাকে না। দ্বিতীয় পৃষ্ঠা হচ্ছে প্রথম পৃষ্ঠার যে বিজ্ঞপ্তিগুলো থাকে সেই বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্যগুলো কিন্তু এখানে থাকে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত তারিখে প্রকাশ করছে, কোন পত্রিকা এবং কিভাবে অন্যান্য বিস্তারিত তথ্যগুলো এখানে থাকে। তৃতীয় তৃতীয় পৃষ্ঠাও সেম কাহিনী, একদম আগের মতোই, যেটা যেটা আপনার তৃতীয় পেজের চতুর্থ পেজের যে বিজ্ঞপ্তিগুলো আছে সেই পেজের আপনার বাকি অংশগুলো, যেমন এই যে মৎস্য অধিদপ্তরের বাকি অংশগুলো এখানে নিয়ে আসছে। তো প্রথম এবং দ্বিতীয় চতুর্থ পেজে বিজ্ঞপ্তিগুলো থাকে। তো এখানে হচ্ছে আমরা চতুর্থ পেজে চলে আসলাম। এটা হচ্ছে চতুর্থ পেজ। চতুর্থ পেজ তারা একটা বেসরকারি বাংলাদেশ বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু চুলা যেটা, তো এখানে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে অসংখ্য জনের সহকারী জেলা ম্যানেজার, সহকারী জেলা ম্যানেজারের পদে তারা কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে একটা এনজিও রিলেটিভের মতো। তারপর হচ্ছে কি আপনার এখানে একটা স্কুলে ইয়ে করছে Lalmohor Hamim residential school and কলেজে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে আপনার ভোলাতে। তারপর হচ্ছে গিয়া সেলফ রিহ্যান্ড স্কুলে একটা বিজ্ঞপ্তি এখানে কিছু রাখছে। পানি উন্নয়ন বোর্ড দুশো চৌরাশি জন, এটাও আমাদের চ্যানেল আপলোড করা আছে। বরিশাল সিটি কর্পোরেশনে আট জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, পৌরসভা বান্দরবান পৌরসভা দশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। আর এদিকে কিছু ইয়া রাখছে আপনার ওই যে প্রাইভেট কোম্পানি চাকরি রাখছে। তারপর এখানে বাংলাদেশ মঞ্জুরি কমিশন আটত্রিশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে বাংলাদেশে এটা হচ্ছে কৃষি প্রোগ্রাম অফিসার, এটা বাংলা বাংলাদেশ বন্ধু ছিল পঞ্চাশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি কাঠালিয়া উচ্চ বিদ্যালয়। তারপরে হচ্ছে বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে একটা একুশ জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে নয় জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, চট্টগ্রাম বন্দরে দুইজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে, Ishwardi P B Ishwardi P Z medical centre trustee বোর্ডে পাঁচজন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সরাইল উপজেলাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে। তো এই বিজ্ঞপ্তিগুলো সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু এবার আজকে তারা রাখছে। আর এখানে কিছু ইয়া রাখছে আপনার private company U S Bangla airlines, R F L, United, তারপর হচ্ছে কি আপনার Karnaphuli group, Singer Bangladesh, Abul Khayer group, Toyota sales officer পদে। তারপর হচ্ছে গিয়ে bd জবসে থাকে স্কোয়ার ফুড অ্যান্ড বেভারেজ, তারপর হচ্ছে গিয়ে Islami bank P L C, minister hitech park, তারপর হচ্ছে গিয়ে যমুনা অটোমোবাইলস। এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু তারা এই সপ্তাহে তারা তাদের শেষ পৃষ্ঠায় রাখছে। তো এটা ছিল মোটামুটি এটা এই আপনার সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার সাপ্তাহিক আপডেটগুলো, যেটা আপনাদের সাথে দিয়ে আপনারা এখান থেকে দেখে অন্যান্য এগুলা আবেদন করতে পারবেন এক নজরে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে করে তাদেরকেও দেখার বা জানার সুযোগ করে দেয়। সকলে।